সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে, ভক্তিপূর্ণ প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে আর জগদীশ্বর ভগবানের চরণে জানাই কোটি কোটি আমার ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ভাগবত থেকে আজ 9 নং শ্লোকটি সকলে শ্রবণ করব। তবে তার আগে কিছু কথা। আমরা গতদিন শ্রবণ করেছিলাম যে নারদ এবং ব্রহ্মাজির কথোপকথন। তো সেই ব্রহ্মাজি নারদকে যে কথা বলেছিলেন সেই ধারাবাহিকতায় আমরা কিছু কথা শ্রবণ করি। নারদজিকে বলছেন ব্রহ্মাজি যে হে নারদ, এই বিশ্ব স্বপ্নের মতো অনিত্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ কথাটা শাস্ত্রের কথা, আমি বারবার বলি, জীবনটা ক্ষণস্থায়ী, আমি নয়, আমরা সকলেই জানি। দেখুন সে কথাই বলা হয়েছে, জ্ঞানী ব্যক্তিরা মুক্তি বাসনা করেন, সাধু পণ্ডিত ব্যক্তিদের পরমা মুক্তি সততই বাঞ্ছিত, কিন্তু সমস্ত মুক্তি শ্রীকৃষ্ণ ভক্তির কাছে অত্যন্ত তুচ্ছ বিষয়। মুক্তি কৃষ্ণ ভক্তির 16 ভাগের এক ভাগও আকর্ষণীয় নয়। কৃষ্ণ ভক্ত সংসর্গের ফলে কারো হৃদয়ে ঐকান্তিক কৃষ্ণ ভক্তি জাগ্রত হয়। মাঠের মাঝে বৃক্ষের বীজ যেমন অঙ্কুরিত হয় জল পেলে, তেমনি হৃদয়ের মধ্যে ভক্তি বৃক্ষের অঙ্কুর প্রকাশিত হয় ভক্ত সঙ্গ পেলে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, অবশ্যই আমাদের ভক্ত সঙ্গ এবং সাধুসঙ্গ করতে হবে। দেখুন শাস্ত্রে এটাই বলছে যে মাঠের মাঝে যখন একটি বীজে জল পায় তখন সেই বৃক্ষটি অঙ্কুরিত হয় বীজ থেকে, তেমনিভাবে আমাদের যে হৃদয়, এই হৃদয়ের মধ্যে ভক্তি বীজটা তখনই অঙ্কুরিত হবে যখন আমরা ভক্ত সঙ্গ করব। ভক্ত সঙ্গে কৃষ্ণ কথা আলাপে ভক্তি জাগ্রত হয়। আবার রৌদ্র মধ্যে অঙ্কুর যেমন শুকিয়ে যায়, তেমনি অভক্তজনের সঙ্গে সর্বদা সংলাপে ভক্তি শুষ্কতা প্রাপ্ত হয়। এই জন্যে বুদ্ধিমান ব্যক্তিরা সর্বদা ভক্তজনের সঙ্গে আলাপ করেন। হে নারদ, সোনা যেমন নিকৃষ্ট ধাতুর সংযোগে মলিনতা প্রাপ্ত হয়, তেমনি সৎ ব্যক্তিও সংসারের দুর্বুদ্ধি লোকের সংস্পর্শে মন্দ হয়ে যায়। এই জন্য সর্বদা নিরন্তর ভক্তিপূর্বক শ্রীকৃষ্ণ ভজনে যুক্ত থাকাই কর্তব্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, আমরা সৎসঙ্গ করব, আমরা সাধুসঙ্গ করব, অবশ্যই আমরা অসৎসঙ্গে মিলব না।
ভক্তিপূর্বক কৃষ্ণ ভক্ত বৈষ্ণবের কাছ থেকে তার কৃষ্ণ মন্ত্র গ্রহণ করা উচিত, কখনো অভক্ত ও অবৈষ্ণবের কাছ থেকে নয়। সংসারে যারা কৃষ্ণ নিন্দুক, কৃষ্ণ বিমুখ, কৃষ্ণ ভক্ত নিন্দুক, তারা অশুচি ও পাপিষ্ঠ। কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত ব্যক্তি শতপুরুষ সহ নিজেকে উদ্ধার করে। হে নারদ, পূর্বে কৃষ্ণের আলয় গোলকে বিরাজা তীরে ক্ষীরের মতো অমল জলে আমি শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করেছি। নিত্য আমি কৃষ্ণ মন্ত্র জপ করি। পার্বতী, কার্তিক, গণেশ সবসময় কৃষ্ণ নাম কীর্তন করে থাকে। হে নারদ, লোকে দুর্দিনের অভিজ্ঞতার কথা বলে ও স্মরণ করে। মেঘে আচ্ছন্ন অন্ধকার দিনকে আমি দুর্দিন বলি না। যেই দিন কৃষ্ণ কথা হয় না, আমি সেই দিন কি দুর্দিন বলে থাকি। লোকে কোনো কর্মে অসফল হলে দুঃখিত হয়, হা হুতাশ করে, কিন্তু হে নারদ, যেই দিন ক্ষণকালও অমৃততুল্য কৃষ্ণ কথা হয় না, শ্রীকৃষ্ণের কীর্তনবিহীন সেই দিনটিকে নিষ্ফল বলে মানি এবং কাল সেদিনের অনর্থক আয়ু হরণ করে। কৃষ্ণ কথাই আনন্দময়, কৃষ্ণ কথাই মঙ্গলময়। হে নারদ, সাপেরা গরুড়কে দেখলে যেমন পালিয়ে যায়, পাপ রাশিও তেমনি শ্রীকৃষ্ণ কীর্তনকারীর কাছ থেকে পালিয়ে যায়। পূর্বে ব্রহ্মা শ্রীকৃষ্ণের কাছ থেকে কৃষ্ণ মন্ত্র লাভ করেন। বিষ্ণুর নাভিপদ্মে উপবেশন করে সেই মন্ত্র তিনি শতলক্ষবার জপ করেন। তাতে সৃষ্টির কারণভূত নির্মল জ্ঞান প্রাপ্ত হন। সেই মন্ত্র প্রভাবে তিনি অষ্টাদশ সিদ্ধি লাভ করেন এবং বিবিধ সৃষ্টি করে বিধাতা নাম প্রাপ্ত হন। কৃষ্ণ মন্ত্র কোটিবার জপ করতে করতে অনন্ত দেবের সহস্র মস্তক হয়। হে নারদ, পূর্বে একসময় কৃষ্ণপ্রিয়া রাধিকার গর্ভে এক স্বর্ণময় ডিম্ব উৎপন্ন হয়। গোলকধাম থেকে আগত সেই ডিম্ব দ্বিখণ্ডিত হয়ে ভেঙে যায় এবং মহার্ণবে পতিত হয়। সেই ডিম্ব থেকে মহাবিষ্ণু আবির্ভূত হয়ে মহাজলে শয়ন করলেন। মহাবিষ্ণুর লোমকূপ থেকে আলাদা আলাদা ভাবে পৃথক জলরাশি উদ্ভূত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হল। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই অমৃত কথা এ পর্যন্তই। আবার সামনের দিনে আবার আলোচনা করব। আজকে আমরা ভাগবতের শ্লোকটা এই শ্রবণ করি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাঙ্ময়ী রূপায় শ্রী ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো সত্রীগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ভগবদ্ গ্রন্থ মহাপুরাণে। ভাগবত প্রথম স্কন্ধ 9 নং শ্লোক। তত্র তত্র অঞ্জসা আয়ুষ্মান ভবতা ইয়দ্ বিনিশ্চিতম। পুংসামেকান্তঃ শ্রেয়ঃ তৎ নঃ সংশিতুম অর্হসি।
অনুবাদ: হে আয়ুষ্মান, আপনি জনসাধারণের পরম মঙ্গল কিভাবে সাধিত হয় তা সহজবোধ্যভাবে আমাদের কাছে শোনান। তাৎপর্য: ভগবদ্গীতার আচার্য উপাসনার নির্দেশ দেওয়া হয়েছে। আচার্য এবং গোস্বামীরা সর্বদাই জনসাধারণের মঙ্গল চিন্তায় মগ্ন থাকেন, বিশেষ করে তাদের পারমার্থিক মঙ্গলের জন্য। পারমার্থিক মঙ্গল সাধিত হলে পার্থিব হিত আপনা থেকেই সাধিত হয়ে যায়। তাই আচার্যরা জনসাধারণের পারমার্থিক মঙ্গলের নির্দেশ দিয়ে থাকেন। কলিযুগের মানুষদের অধঃপতিত অবস্থা দর্শন করে ঋষিরা সূত গোস্বামীকে অনুরোধ করেছিলেন সমস্ত শাস্ত্রের সারমর্ম প্রদান করতে, কেননা এই কলিযুগের মানুষেরা সম্পূর্ণভাবে অধঃপতিত। তাই ঋষিরা জনসাধারণের হিত সাধনের জন্য পরম মঙ্গল সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। কলিযুগের মানুষের অধঃপতিত অবস্থা পরবর্তী কয়েকটি শ্লোকে বর্ণনা করা হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আবার আমাদের দেখা হবে, কথা হবে সামনের ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর প্রতিটা ক্ষণ ভগবত স্মরণে থাকবেন, ভগবত চরণে ভক্তি নিবেদন করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ।